চট্টগ্রাম সমুদ্র বন্দরে একের পর এক কর্মসূচির কারণে কন্টেইনার জট তৈরি হয়েছে। এতে আমদানি রপ্তানি বাণিজ্যে স্থবিরতা দেখা দিয়েছে। পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, আন্দোলনে কি ধরনের প্রভাব পড়েছে বন্দরে জানাবেন।
প্রায় 54,000 টিউএস ধারণ ক্ষমতার চট্টগ্রাম বন্দরে এই মুহূর্তে কন্টেনারের সংখ্যা প্রায় 41,000-এর অধিক। এবং আপনারা জানেন গত কয়েকদিন ধরে চট্টগ্রাম বন্দর কিন্তু ভয়াবহ কন্টেনার জট ধারণ করেছে এবং মূলত কাস্টমস যারা কর্মকর্তা রয়েছেন তাদের কর্মবিরতির ফলে ঠিকভাবে শুল্কায়ন হয়নি। এর ফলে চট্টগ্রাম বন্দর থেকে কন্টেনার খালাস হয়নি এবং খালাস না হওয়ায় এখানে যে সমস্ত কন্টেনার আপনারা দেখছেন বন্দরের অভ্যন্তর বিভিন্ন জেটিতে অনেক কন্টেনার পড়ে আছে, এগুলো কিন্তু খালাস না হওয়ার কারণে কিন্তু এখানে রয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গড়ের প্রতিদিন চট্টগ্রাম বন্দর থেকে প্রায় 4 থেকে 7 হাজার মতো কন্টেনার ডেলিভারি হয়, কিন্তু গত কয়েকদিনে কর্মবিরতির ফলে এর সংখ্যা নেমেছে প্রায় 1 থেকে 1.5 হাজারে। অর্থাৎ এই মুহূর্তে চট্টগ্রাম বন্দরের বিভিন্ন জেটিতে তিল তিল ধরনের ঠাঁই নেই, অর্থাৎ কন্টেনার রাখার জায়গা নেই। শুধু তাই নয়, এবং এখানে জায়গা না হওয়ায় বিভিন্ন পণ্য নিয়ে প্রায় 18 থেকে 20টির মতো জাহাজ গভীর সাগরে ভাসছে বিভিন্ন পণ্য নিয়ে এবং এর প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে বিভিন্ন ভোগ্য পণ্যের বাজারে। অর্থাৎ যে সমস্ত জাহাজ সাগরে ভাসছে সেখানে বিভিন্ন কলকারখানার কাঁচামাল, বিভিন্ন ভোগ্য পণ্য রয়েছে এবং সেগুলো সময় মতো বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে কারখানায় ঠিকমতো সময় মতো না পৌঁছানোর ফলে সেখানে উৎপাদন ব্যাহত হয়েছে। এছাড়া বিভিন্ন ভোগ্য পণ্যের বাজার কিন্তু এর প্রভাব পড়তে আরম্ভ করেছে। এবং একটি তথ্য জানিয়ে রাখি, যখন বিদেশ থেকে কোনো জাহাজ বিভিন্ন পণ্য নিয়ে যখন চট্টগ্রাম বন্দরের সীমানায় আসে, সমুদ্র সীমানায় আসে, একটি জাহাজ সর্বোচ্চ 3 দিন থাকতে পারে। 3 দিন পর তাকে প্রতিদিনের জন্য $10,000 করে তাকে জরিমানা কিন্তু দিতে হয় এবং এই জরিমানা কিন্তু দিতে হয় আপনার আমদানিকারককে। সুতরাং আমদানিকারক যখন এই বাজারে এই ভোগ্য পণ্যটি ছাড়বে তখন সে কিন্তু সেই তার যে আপনার ড্যামারেজের যে টাকা সেটি সে কেটে নিয়ে তারপর সে ছাড়বে। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে বন্দরে ভয়াবহ কন্টেনার জট। যারা বন্দরে যারা কর্মকর্তা তারা যেটি বলছেন হয়তো আগামী দু একদিনের মধ্যে হয়তো পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।